I would have hated myself sitting there and watching an ASEAN session going on here on the stage. You saved me, I'm here.
সুইজারল্যান্ডের দাভোসে চলমান ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দলের
ফোরামের বার্ষিক সম্মেলনে সুইজারল্যান্ডের দাভোসে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপডেট বাংলার পক্ষ থেকে আমি সাখাওয়াত, আজকের প্রধান সংবাদ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিটে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গুরুত্বপূর্ণ বক্তব্য। এ ভাষণে তিনি তুলে ধরেন বৈশ্বিক সমস্যা এবং সমাধানের দিশা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিটে বৈশ্বিক অর্থনৈতিক, সামাজিক চ্যালেঞ্জ এবং টেকসই উন্নয়ন নিয়ে কথা বলছেন ডক্টর ইউনূস। সারা বিশ্ব থেকে ব্যবসায়ী, নীতি নির্ধারক এবং বিভিন্ন পেশাজীবীদের অংশগ্রহণে সমৃদ্ধ এই মঞ্চে তিনি কীভাবে বর্তমান অর্থনৈতিক কাঠামোর পরিবর্তনের কথা বলছেন তা গভীর মনোযোগ আকর্ষণ করেছে। ডক্টর ইউনূস বলেন, বিশ্বজুড়ে দারিদ্র্য দূরীকরণ এবং সমতা আনার লক্ষ্যে আমাদের টেকসই এবং অন্তর্ভুক্তিমূলক উদ্যোগ গ্রহণ করতে হবে। সামাজিক ব্যবসা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তিনি আরও উল্লেখ করেন যে করোনা ভাইরাস পরবর্তী বিশ্বে অর্থনৈতিক ভারসাম্য পুনর্গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস আরও উল্লেখ করেন, একটি জিরো হাঙ্গার, জিরো ইনইকুয়ালিটি এবং জিরো কার্বন এমিশনের পৃথিবী তৈরি করা সম্ভব। এজন্য তরুণ প্রজন্মকে উদ্যোগ গ্রহণে উৎসাহিত করতে হবে। সামিটে উপস্থিত আন্তর্জাতিক নীতি নির্ধারকরা তার কথায় ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি উদাহরণ হিসেবে উল্লেখ করেন, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে কীভাবে ছোট ঋণের বিপ্লব ঘটে এবং পৃথিবীর বহু দরিদ্র মানুষ কীভাবে নিজেদের উন্নতির সুযোগ পায়। এই বক্তব্যের পর উপস্থিত প্রতিনিধিদের মধ্য থেকে প্রশংসার ঢল নামে। শীর্ষস্থানীয় অর্থনৈতিক বিশেষজ্ঞরা তার উপস্থাপিত ধারণাগুলোকে ভবিষ্যৎ অর্থনৈতিক নীতির জন্য অনুপ্রেরণা হিসাবে উল্লেখ করেন। ডক্টর ইউনূসের অনুপ্রেরণামূলক এই বক্তব্য আমাদের ভবিষ্যৎ সম্পর্কে নতুন করে ভাবতে উদ্বুদ্ধ করে। বিশ্বজুড়ে পরিবর্তনের জন্য তার এই দিক নির্দেশনা নিঃসন্দেহে অত্যন্ত প্রাসঙ্গিক। আপডেট বাংলার পক্ষ থেকে আজকের সংবাদ এখানেই শেষ করছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।